দেখো।
তো দেখতে পাচ্ছি। লজেন্স দিচ্ছে দেখো। গুড মর্নিং, শুভ সকাল। নিশানে অফিসিয়ালে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরা ভালো রয়েছি। চলো আজকে বালি চলে যাচ্ছি। এখন বাজে 7টা বাজেনি, এখনো 5 মিনিট বাকি রয়েছে। 7:40-এ গাড়ি নবদ্বীপ থেকে। চলো যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে। কি খাচ্ছিস? কি খাচ্ছিস?
ধরে কি যাচ্ছিস? ঝুড়ি ভাজা।
তুই কি খাচ্ছিস?
ঝুড়ি ভাজা। দেখো।
তো দেখতে পাচ্ছি। দেখো কিরম মারাত্মক ভিড় হয়ে গেছে। দেখো ট্রেন থেকে আমরা নেমে পড়েছি, বাজারের মধ্যে দিয়ে হাঁটছি এবার।
2,000 years later.
এই দেখো আমরা এখন বার্থডেতে যাচ্ছি, হঠাৎ করে ঠিক হয়ে গেছে। এই যে চলো যাই, তারপর দেখাবো।
রান্না করছে, দেখো মাংস হয়ে গেছে বৌদির।
একটু তেলটা হিট হোক।
হ্যাঁ দেখো লুচি বেলছে সবাই, আমিও বেলছিলাম এই যে এইটার মধ্যে, কারণ আমি এসে পাচ্ছিলাম না, চাকে খুঁজে পাচ্ছি না, সেজন্য বেলনি দিয়ে থালা দিয়ে বেলছি। এই যে দেখো আজকে আমার দাদার ছেলের জন্মদিন, এই যে ওর ছেলের জন্মদিন। পাচ্ছিস 120 বার।
এ দেখো কান ধরে উঠবাস করেছে, কিন্তু খুব মজা পেয়েছে কান ধরে উঠবাস করে, হেভি মজা পেয়েছে।
আর ওর টাইম হচ্ছে কালকে।
আর ওরটা কালকে বাকি আছে, যদি পারি দেখাবো।
পুচকি দেখো সবাই বসে রয়েছে, কেক কাটবে বলে।
ওই দেখো দেখো,
আমি লাঠি নিয়ে দাঁড়িয়েছি। বসলে তুমি বুঝতে পারো না, আমাকে দাঁড়িয়ে থাকো তুমি।
ওই যে ওই টিভিটার উপর রেখে দাও।
মোমবাতি পরে ধরাবে, তাহলে বইগুলো আগে পুড়ে যাবে না।
আরে উলু উলু দাও, উলু উলুটা
না বেশি খায় না।
একদম দেবে একটা চট।
খাবে না, জল দাও।
ও পায়েস বেশি খায় না।
বোন বকা দেবে কিন্তু, অঙ্কুরের পাপা দেখবি কেন?
জল খাওয়াইলো না তোরে।
বকা দেবে কিন্তু অঙ্কুরের পাপা, বলে দিচ্ছি। আমি বাড়ি চলে যাবো, দেখবি। ওখানে দেখা যাবে না, এখানে দাঁড়িয়ে দেখ, অঙ্কুর কেক কাটবে, ওই অঙ্কুর কেক কাটবে, দেখ অঙ্কুর কেক কাটবে, দেখছিস?
তো বম্মা দেখবি তোরে অনেক পয়সা।
বম্মা পারে না, মায়া খাইবে না।
এ বাবা, বম্মার কেক নষ্ট করে দিছে। ফুলটাই টাকা দাও নি ওকে কেউ।
ও খাবে না, ও খাবে না।
ফুলটাই নষ্ট হয়ে গেছে। কি মজা।
ওরটা আলে আছে, ওর ডিটা আছে।
এবার পাপড়ি বেশি করে পায়েস খাবি।
ওই দেখো,
তোমার বোনরে দাও।
পয়সা দিচ্ছে পায়েস খাই। 220, আমি 220 আমি বলছি 200। তোর কাছে তাও পয়সা।
কোনো হা করো, হা করো।
টাকা পেয়ে আছে তো। যখন বুনুর
জুতো লাগবে না, ওখানে রাখা।
সব পড়ে যাচ্ছে। কিছু হবে না।
দিতে হবে না, আওয়াজ হবে না।
ধরানো হলেই ওইদিকে যাবে।
ওটা ধরা, ওটা ধরা।
তুমিও দিদির সাথে ধরো। হ্যাঁ হয়ে গেছে, এবার রেখে দাও।
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। হুম, ওনা পাপড়ি দিদি খাও, পাপড়ি দিদি খাও।
ওইখানে যে ছিল দেখো।
পাপড়ি দিদি খাও। সবাই অঙ্কু সবাইকে যে একটু একটু খাইয়ে দাও, ওখান থেকে নিয়ে সবাইকে একটু একটু খাইয়ে দাও।
বুনুকে দাও, তোমার বুনুকে দাও।
এইবার তোর বন্ধুকে তুই দে, ওদিক ঘুরে ঘুরে যা।
কাটো দাও আমি।
ওইদিকে ওইদিকে মা, ওইটা ওর অবস্থা দেখ, লজেন্স দিচ্ছে দেখো।
রোদ্দুর
কে এই ফাটাস না, ফাটাস না, ফাটাস না, সব বেলুন ফাটাস না।
বাড়ি নিয়ে যাবি, বাড়ি নিয়ে যাবি।
এ মা,
এই দেখো সবাই খেতে বসেছে, এই যে লুচি মাংস।
গামলা দেন, ময়দা দেন, মাহি।
প্রতিমা তোকে আমি পায়েস দিচ্ছি, দাঁড়া।
আমি আর পারছি না।
খুব পায়েস দিয়েছে, এই বড় মামা খাচ্ছে।
ফেলো মুখ থেকে ফেলো, দিয়ে পায়েস খাও। এ দেখো বার্থডে থেকে বাড়ি চলে এসেছি, বাজে এখন রাত্রি 10:15। তা চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের ভিডিও এখানেই বন্ধ করে দিলাম। আবার নেক্সট ভিডিও সকাল থেকে চালু হচ্ছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকবো, সুস্থ থাকবো। Tata, bye, good night.